বিএমএস এর নাম ভাঙিয়ে ই-রিক্সা শ্রমিকদের কাছ থেকে চাঁদা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে তিন ব্যক্তি। পরবর্তীতে তাদের পূর্ব থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে বিএমএস এর কর্মীরা পূর্ব থানার সামনে বিক্ষোভ দেখিয়েছেন। মঙ্গলবার বিএমএস এর এক কর্মী জানান, বিএমএস অনুমোদিত ই-রিক্সা শ্রমিক সংঘের নাম ভাঙিয়ে চাঁদা তুলতে গিয়েছিলেন তিনজন। তারা শ্রমিকদের কাছ থেকে 250 টাকা করে চাঁদা তুলছিল। পরবর্তী সময়ে ঘটনাটি ই-রিক্সা শ্রমিক সংঘের নজরে আসতেই তাদেরকে মোটর স্ট্যান্ড এলাকা থেকে পাকড়াও করা হয় এবং সাথে সাথে পুলিশের কাছে খবর দেন তারা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদেরকে আটক করে থানায় নিয়ে গিয়েছে। এদিকে এরই প্রতিবাদে সরব হয়েছে বিএমএস এর কর্মীরা। সংঘের কর্মীরা তাদের বিরুদ্ধে থানায় লিখিত মামলা দায়ের করেন। পরবর্তী সময়ে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। দাবি উঠেছে তোল্লাবাজদের কঠোর শাস্তির।
থানাতে আসা আমাদের যে কিছু লোক বিএমএস এর নাম দিয়ে তারা বলছে তারা নাকি ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট বলে লোকদের হয়রানি করতেছে। আর এই বিএমএস এর নাম দিয়ে এই চাঁদাবাজি করা হচ্ছে। বিএমএস এর কোনো চাঁদাবাজি করার মতো কোনো সংগঠন বিএমএস নয়। তারা বিএমএস এর নাম দিয়ে এখানে 370 আর এখানে অফিসের নাম দিয়ে আবার 200 টাকা করে চাঁদাবাজি করা হচ্ছে। তার বিরুদ্ধে কিছুদিন আগে, আজকের থেকে 2-3 দিন আগে একটা শ্রমিককে বহুত মারধর করে তাকে এই পূর্ব থানাতে এনে ঢোকানো হয়েছে। সে এই চাঁদাবাজির মধ্যে তার কোনো সিগনেচার এবং সই নেই। যারা এইসব করছে তারা বিএমএস এর নাম দিয়ে, তারা সেক্রেটারি, প্রেসিডেন্ট একে আমরা জানি না, তাদেরকে আমরা চিনি না, বিএমএস এর কোনো অনুমতি নেই। তারা না লেবার অফিসের কোনো কাগজ আছে তার কাছে, না বিএমএস এর কোনো অনুমতি তো আছে। তারা এরকম করে কাগজ ছাপিয়ে শ্রমিকের থেকে হয়রানি করে, ভয় দেখিয়ে তারা এইভাবে 570 টাকা করে চাঁদাবাজি করার সাহস তারা কোত্থেকে পেলো বা কী করে পেলো তাও আমরা জানি না। তারা শ্রমিকরা ভয় দেখাচ্ছে, এখানে স্ট্যান্ডে আসতে পারবি না, তোরা যদি এখান থেকে এই চাঁদা না দিস, তোরা এখানে আসতে পারবি না, মোটর স্ট্যান্ড আসতে পারবি না বলে সবাইকে স্ট্যান্ড হচ্ছে, সবার ভিতর গিয়ে গিয়ে তারা এসব করছে।
CNE TV, channel for news and entertainment.